আমি একটা ভিডিওতে বলেছিলাম যে বিজনেসের জন্য নিজের অর্থই থাকতে হবে এরকম কোনো কথা নেই। বাস্তবিক আপনারা যারা বিজনেস করছেন, বড় বিজনেস যারা করছেন, যারা সাফল্যময় বিজনেস করে আজকে সাফল্য জায়গায় পৌঁছে গেছেন, তারা নিশ্চয়ই জানেন, এটা নিয়ে বলার কিছু নয়। কিন্তু আমি বলেছিলাম আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, আমি পিওরলি একজন নেটওয়ার্কার, আমি কোনো ট্র্যাডিশনাল বিজনেসের লোক নই। বাট আমার ভিউ অফ সেন্স থেকে আমি বুঝতে পেরেছি যে বিজনেস করলে নিজের টাকাই থাকতে হবে এরকম কোনো ব্যাপার নেই। কেন ব্যাপার নেই? যে আমি বাস্তবিক আজকের ডেটে নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি থেকে যেভাবে আমরা প্রতি মাসে টার্নওভার করার চেষ্টা করছি, আমি এমনটা নয় যে আমি একজন সাফল্যময় ব্যক্তি, অর্থাৎ আমি সাকসেস পেয়ে গেছি, নয়। সাকসেস করবার জন্য, আমার লক্ষ্যে পৌঁছাবার জন্য লড়াই দিচ্ছি। আর লড়াইয়ের একটা মাধ্যম এই YouTube channel, যে ভিডিওগুলো প্রতিদিন দিচ্ছি এটা একটা লড়াইয়ের মাধ্যম, সে লড়াই প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি। আর এই লড়াই শুধু একার লড়াই নয়, এই লড়াই আমাদের সাথে যারা আছে প্রত্যেককে নিয়ে, শুধু প্রত্যেককে নিয়েও নয়, এই লড়াই তাদের যারা আজকের ডেটে স্বপ্ন দেখছে কিন্তু সুযোগ পাচ্ছে না, সেই স্বপ্ন পূরণের রাস্তা তৈরি করতে পারছে না, সেই লড়াই তাদের জন্য। তাই সামগ্রিকভাবে শুধু নিজের স্বার্থকে নয়, স্বার্থর সাথে সাথে নিজের স্বার্থের সাথে সাথে প্রত্যেকের স্বার্থ পূরণের একটা রাস্তা আমরা সকলে মিলে করবার চেষ্টা করছি, যেইখানে হয়তোবা অনেক ব্যক্তি নিজেদেরকে বেকার মনে করছেন, নিজের স্বপ্ন পূরণ করতে পারছেন না, সেই রকম একটা প্ল্যাটফর্ম আমরা রেডি করছি এবং করার চেষ্টা করছি, যেই প্ল্যাটফর্মে যাতে স্বপ্ন দেখার মানসিকতা জন্মায় এবং সেই স্বপ্ন যাতে পূরণ করতে পারে, সেই রকম একটা প্ল্যাটফর্মে আমরা কিন্তু কাজ করছি। তাই এই প্ল্যাটফর্ম থেকে একটা জিনিস আমরা কিন্তু উপলব্ধি করে করতে পেরেছি, যেখানে অর্থনৈতিক সাফল্য পাওয়ার জন্য নিজের অর্থ প্রয়োজন নেই, এটা বাস্তবিক বলছি। সেখানে প্রয়োজন মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ এবং প্রচুর মানুষের মানসিক শক্তি, যেই শক্তির মাধ্যমে সে তার স্বপ্ন দেখেছে এবং বাস্তবিক করতে চায়, এরকম কিছু লোক, যে লোকগুলোর মাধ্যমে আমরা কিন্তু আমাদের বিজনেসের টার্নওভার করছি, যেখানে নিজের অর্থের প্রয়োজন নেই। কারো স্বপ্ন পূরণ করবার জন্য আমাদের ইন্ডাস্ট্রিতে কারো নিজের অর্থের প্রয়োজন নেই। একটা প্ল্যান, একটা সিস্টেম আমাদের স্বপ্ন পূরণের রাস্তা তৈরি করে দিয়েছে। অর্থ প্রয়োজন, কিন্তু নিজের অর্থের প্রয়োজন নেই, একটা সিস্টেম সেই জায়গাটাকে তৈরি করে দিয়েছে। তাই আমি এই YouTube চ্যানেলের মাধ্যমে আমরা আমাদের সাফল্যটাকে খুঁজে পাওয়ার চেষ্টা করছি, তার একটা মাধ্যম কিন্তু এই YouTube channel. তাই লড়াই কিন্তু প্রতিনিয়ত আমরা দিয়ে যাচ্ছি। তাই আমি প্রত্যেককে আহ্বান করছি, আমরা আমাদের যে সিস্টেমে আমরা অলরেডি কাজ করছি, আমি প্রায় ন বছর হয়ে গেল এই সিস্টেমে কাজ করছি, আপনারা আসুন MLM সিস্টেমে কাজ করবার জন্য আমাদের টিমে যারা যেখানে আছে তাদের সাথে যোগাযোগ করুন। আর সর্বোপরি আমি বিষ্ণুপদ শাহ আপনাদের সামনে সব সময়ের জন্য হাজির হচ্ছি প্রতিনিয়ত এই ডিজিটালের মাধ্যমে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর তার সাথে সবাইকে অনুরোধ করব, যে আমার MLM BISHNU এই YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল বটনটাকে দাবিয়ে দিয়ে প্রত্যেকের সামনে তুলে ধরার চেষ্টা করুন আমাদের এই কথাগুলোকে, আমাদের এই বিচারগুলোকে, আমাদের এই লড়াই যাতে প্রত্যেকে আশীর্বাদে সাফল্য পায়। সবাই ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।